কোলার কোস্টার জার্নি ছিল ভালো ছিল একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি আমরা এখন আমরা আবার কামব্যাক করার চেষ্টা করছি ভালো করার চেষ্টা করছি ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সবার ভালো যাবে চব্বিশে অনেক কিছু হয়ে গেছে এখন ওই যেই সব জিনিস হয়েছে সেখান থেকে পজিটিভ জিনিসগুলো নিয়ে আসলে আমাদেরকে পঁচিশ এবং তারপরের সালগুলোকে কাজে লাগবে আমি খুব আমি একদমই রাখি না আমি যেরকম আমাকে স্ক্রিনে দেখা যায় আমি অনেক হাহাহিহি করি বাস্তব জীবনও আমি একই আমি হাহাহিহি করতে থাকি প্রতিবারই হয়েছে এমন না যে হয়নি কারণ আমার হাজব্যান্ড তো দেখলেই লাগে মনে হয় যে ইস ওর সাথে কি রোম্যান্টিক একটা অ্যাক্টিং করলো আমার সাথে তো এত রোম্যান্টিক হয় না সামনে আসলে বাট আমাদের রোম্যান্স এন্ড এভরিথিং ভেরি ডিফারেন্ট তবে হ্যাঁ আমরা জানি যে আসলে কোনটা রিয়েল কোনটা রিয়েল সো আসলে জেলাসিটা ওই আসলে একটু সময়ের জন্য যে আমার সাথে কেন এত রোমান্টিক হয়ে কথা বলে না সব সময় হুইচ ইজ রিয়েল লাইফে কিন্তু এটা পসিবল না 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 মানে আমি রাগ করলে ও ভাঙায় ও রাগ করলে আমি ভাঙাই এটা টিম এফোর্ট একা বিয়ে কিংবা সংসার এটা টিম এফোর্ট এটা একা একা কিছু করা যায় না যখন আমার বেশি মেজাজ খারাপ হয়ে যায় তখন সে এসে একটু ভাঙানোর চেষ্টা করে তার হলে তার মেজাজ খারাপ হলে আমি যদি ভুল করে থাকি আমিও যাই পঁচিশের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আমি একটা লম্বা ব্রেক নিয়েছিলাম আমার নাটক থেকে আমি দু হাজার পঁচিশে সেই কামব্যাকটা করতে চাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি কোনো একটা ফেস্টিভ্যালের মাধ্যমেই কামব্যাকটা করব আমার অনেক বড়ো বড়ো প্ল্যান আছে নাটকের কাজ নিয়ে সিনেমার কাজ নিয়ে এবং ওটিটির কাজ নিয়ে সব কিছু মিলিয়ে আমার মনে হয় দু হাজার পঁচিশটা আমার অনেক থাকবে লেগেছে আজকে আমার আর বেশি ভালো লেগেছে কারণ আমি অনেক দিন পরে স্টেজে পারফর্ম করলাম সবাই খুব প্রশংসা করলো সবার ভালো লেগেছে আমার পারফরমেন্স তো এই যে গত এক সপ্তাহ ধরে রিহার্সাল সে সার্থক হলো সেটা দেখে ভালো লাগছে বিশেষ করে আজকে আমার মা এসছে আমার বড় বোনের মেয়ে এসছে ওরা যে আমার পারফরমেন্স দেখেছে এবং লাইক ইট আমার সেটাই সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এখন ডিজিটালি ব্যস্ততা বেশি কারণ হচ্ছে আমি একটু ডিজিটাল মার্কেটিংয়ের দিকে কাজ বেশি করছি আর প্ল্যান আছে আগামী বছরে আবার আমি নাটকে ব্যাক করব তো সেইভাবে প্রিপারেশন নিচ্ছি অবশ্যই বড় পর্দা ছোটো পর্দা দুটারই প্রিপারেশন নিয়ে একসাথে আছি শুধু বড় পর্দা না ওটিটিতেও ইনশাল্লাহ আরও বেশি দেখা যাবে আর সেটা দু হাজার পঁচিশের সব প্ল্যান সব কিছু দেখবেন ভালো মেকআপ আর আর লাইক টু সেটাই আর ডিজাইনাররা সুন্দর সুন্দর কাপড় বানায় সব কিছু মিলিয়ে আসলে আমরা প্রেজেন্টেবল হতে পারি একা একা আসলে কোনো কিছুই পসিবল না সবারই আসলে টিম এফোর্টটা লাগে আসলে এভাবে সুন্দর করে একটা ইভেন্টে আসার জন্য কিংবা নিটি প্রেজেন্ট করার জন্য আমার হেয়ার টিম মেকআপ টিম আমার কস্টিউম টিম আমার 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 টিম যারা আছে যাতে আমরা এভাবে সুন্দর আমাদেরকে সুন্দর লাগে আমাদের দর্শকরা আমাদেরকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে আল্লাহর দান একেবারেই আল্লাহর দান এখন তো দেখেন আমাদের আস্তে আস্তে মিডিয়াম চেঞ্জ হচ্ছে আমরা মঞ্চে ছিলাম মঞ্চ থেকে টিভিতে এসেছি সিনেমার পর্দায় গিয়েছি তারপরে এখন যেটা চলছে ডিজিটাল জামানা সব কিছুই মানুষ ফেসবুকে ইউটিউবে কিংবা টিকটকে ইনস্টাগ্রামে দেখতে চায় সো ওখানেও তো আমাদের আমাদের দর্শকদের সাথে আমাদের কানেক্টেড থাকতে হবে তো আমার মনে হয় এটা উল্টা আরও আমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা ডিজিটালিও কাজ করতে পারছি